হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? তো আমার নতুন vlog নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি সকাল সকাল। দেখো এখন 9:45 বাজে আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। দেখো জাম্বোকেও ফেলে দিয়েছি নিচে, যেহেতু ঘরটা ঝাড় দেওয়া ছিল আগে থেকেই, আমার শাশুড়ি মা ঝাড় দিয়েছিল। তো তারপর বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি জল খেতে। আমার এই বাড়িতে থাকলে প্রায় দিন এরকমই হয় যে 9:30 10টার পরে জলই খাওয়া হয়। জল খাওয়া কমপ্লিট করার পর রুটি করেছিলাম সম্ভবত, আমার ঠিক মনে নেই। আর এই যে দেখো দুধটা আমি কালকে ফ্রিজে রাখতে, মানে আগের দিন রাতে ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, যার কারণে দুধটা পুরো নষ্ট। ও সেদিন মুড়ি খেয়েছিলাম বুঝি। যাই হোক, তারপরে দেখো এনেছিল কাতলা না রুই মাছ, কে জানে এটা, আমি ঠিক এটা মনে হচ্ছে কাতলা মাছ। তো যাই হোক, কাতলা মাছ এনেছিল, কেটে কুটে এনে রেখেছে। তারপর সেটা দেখালাম কিছুক্ষণ। তারপর রোজ আমাদের তো ডাল হবেই, তাই জন্য বাটিতে যে ডাল ঢেলে নিলাম, আরও একটু নিয়েছিলাম, এটা একটু বড়ই অল্প হয়ে গেছিলো। তারপর ডালটা বেশ কয়েকবার ভালো মতো ধুয়ে তারপর বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু নুন দিয়ে অবশ্য দিই। তো যাই হোক, এটা তো আর বলার মতো কিছু ব্যাপার নয় যে ডালটা এখন ভালো করে ধুয়ে নেব। দেখো ধোয়ার পর মানে জলে দেওয়ার পরে কেমন সাদা নোংরা বেরিয়ে আসে, এতবার করে ধুই তারপরে গিয়েও দেখো কত নোংরা বের হয়, ফেনা ফেনাগুলোও বের হয়ে যায়। তো হাতে নিয়ে দেখাতে ক্যামেরার মধ্যে বেশ পরিষ্কার চকচক করছিল, তাই একটু ভালো করেই দেখালাম আবারও। তো যাই হোক, তোমরা কারা, তোমাদের কার কার বাড়িতে এরকম রোজ রোজ ডাল হয় আমাকে কমেন্টে জানিও কিন্তু। ওই যে দেখো একটা ডালও পড়ে গেছে, সেটাও আবার একটু তুলে নিলাম বাটিতে। কি আর শেয়ার করব তোমাদের সাথে, এসবই শেয়ার করি। তারপর দেখো রান্নাবান্না, এটা আগের দিনের একটু ডাল ছিল, ডাল রান্না হয়ে গেছে, মাছটা বাকি রয়েছে। আমি এই দুটো পিস নিয়েছি, অবশ্য এই দুটো পিস আমি নিইনি, পরে আমি পাল্টে নিয়েছিলাম, কারণ এই দুটোতেই প্রচুর কাটা হবে। আর হয়েছিল আলু ভাজা, মাছের ঝোল, ডাল, আলু ভাজা। আর আমার মাছটা আমি আলাদা করে রান্না করে নিয়েছিলাম, যেহেতু আমার শাশুড়িমা অনেক তেল আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করে, মানে ওনাদের বাড়ির রান্না এরকমই হয়, তো সেই কারণেই আমি আর কি নিজেরটা নিজে করে নিই। আমার তো এমনিতেই তেল বেশি বেশি তেল মশলা খাওয়া বারণ ছিল, তো তাই সেই কারণেই। তো তারপর এসে গেছিলাম ঘরে, ঘরে এসে দেখলাম যে এক গাদা, মানে আমি তুলে এনেছি, এক গাদা জামা কাপড় রয়ে গেছে, এগুলো সব ভাঁজ করতে হবে। মানে আমার যেটুকু রান্না বাকি ছিল, আমার মাছের ঝোল, আলু ভাজা, ডাল করে আমি চলে এসেছি। আর মাছটা ভেজে আলু বেগুন দিয়েই ঝোল করবে হয়তো আমার শাশুড়ি মা, আমার ঠিক মনে নেই, দেখিয়েছি নাকি তোমাদের সাথে শেয়ার করেছি নাকি সেটাও মনে নেই। তো যাই হোক, ওটা হয়তো ঝোল একটা ঝোলই বাকি আছে, ওটা করবে। আর আমি চলে এসেছিলাম ঘরে জামা কাপড় তুলে নিয়ে। আর যেহেতু বালিশগুলো রোদ্রে দিয়ে এসেছিলাম ছাদে, তাই এখন বালিশগুলোতে কভার পরিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কভার পরিয়ে পরিয়ে রাখছি, মানে কাঁচা, সেটা পুরনোই হোক আর নতুনই হোক, কাঁচা বেড কভার, বালিশের কভার পরালে না ঘরের একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, আমার তো তাই মনে হয়। আর আমি যে নতুন বেড কভার একটু বাড়াবো, মানে পরাবো, সেটা তো আমার আপাততর জন্য উপায় নেই, কারণ তাও আমার শাশুড়িমা বলবে আবার যে কেন এখনই আবার নামালে। সে যাই হোক না কেন, ওসব কথা বলে ওসব ব্লগের মধ্যে এসব বলা ঠিক নয়, কিন্তু কি করবো, তবুও বলে ফেলি কিছু কিছু কথা।
তোমরা কিছু মনে করো না প্লিজ। আর এই দেখো আজকে বালিশের কভারটা পরাতে খুব একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, কিন্তু তবুও ঠিকঠাক করেই পরিয়ে নিয়েছি, কোনো অসুবিধাই হয়নি বিশেষ। তারপর সন্ধেবেলা দেখো রেডি হয়ে নিয়েছিলাম, একটু মেলায় যাচ্ছিলাম আমি আর আমার শাশুড়ি মা। তো যেহেতু মেলার অনেক কিছুই শেয়ার করা হয়েছে, তাই আজকে আর তোমাদের সাথে মেলার কিছুই শেয়ার করিনি। একটু কীর্তন হচ্ছিল সেটাই শেয়ার করেছি। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে দেখো এখানে কীর্তন হচ্ছিল, খুব সুন্দর কথা বলছিল, জানি না সেটা ক্যাপচার করেছিলাম কি না, তাই আর কি মিউট করে দিয়েছি। খুব সুন্দর কীর্তনের কথাগুলো বলছিল। জায়গা একেবারে কম থাকার কারণে কিভাবে তবুও কত লোক এসে গাদাগাদি করে বসে আছে, দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। জায়গা অনেকটা কম, একটা বড় মাঠ হলে এই মেলাটার জন্য ভালো হয়, কিন্তু কি আর করা যাবে, এখানেই বা কম যায় কিসে। এখনও কিন্তু মেলাটা চলছে, এই বৃহস্পতিবার আমি যাব ভেবেছি। দেখো মেলা থেকে এনেছে দুটো চারটে কাপ, আর এই যে একটা নুনদানি আর একটা কাঠের চামচ। আমরা মেলায় গিয়ে এটুকুই বাজার করে এনেছি, আর খেয়েছিলাম ঘুগনি আর দই ফুচকা। তো সেসব আর কিছুই শেয়ার করিনি, যেহেতু আমার শাশুড়ি মায়ের সাথে গেছিলাম তো তাই সেই কারণে কিছু শেয়ার করা হয়নি, কারণ উনি তো জানেন আমি ভিডিও বানাই, আবার বলবে এসবের কেন ভিডিও করছো, অত কিছু কথা কেন বলতে যাবো, তাই আর ওসব ভিডিও আর কি বের করিনি। তারপর দেখো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে চুলটাও বেঁধে নিয়েছি, যদিও চুল বেঁধেই আমি গেছিলাম, উঁচু করে নিয়েছি। আর ভুরুটা তুলেছি, দেখো কি বিচ্ছিরি করে তুলে দিয়েছে, বাজে লাগছে আমাকে, এত সরু করে ভুরু আমি তুলি না, খুবই রাগ হচ্ছিলো, কিছুই করার নেই। তো দেখা হচ্ছে নেক্সট vlog-এ, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।